দরকার বৃষ্টি কিনে দেন, রেকর্ড কোনো জায়গা নাই। রোহিঙ্গার মানুষ জায়গা দেয় রে, আর এই বাঙালি নিয়ে দৌড়াইছিল কোন দেশে?
আচ্ছা, এখন কি চান কি আপনারা?
রোহিঙ্গার দেশে। হ্যাঁ, কি চাই? শান্তি চাই, দেশে শান্তি চাই। সারাদিনে একটা না খাবো আমরা, সারাদিনে একটা না খাবো,
একজন করে
আমরা সারাদিনে একটা না খাবার রাজি আছি। দেশে কোনো আন্দোলন চাই না, দেশে শান্তি শান্তি।
আপনাদের।
আর বার্তা আরো নিচে।
আমি বোয়ালির বাসিন্দা। আমি হলো অনেক কষ্ট করে তিল তিল টাকা জমাইয়া হলো আমি একটা ঘর দিছিলাম, কিন্তু গতকাল ফরেস্ট অফিস, রেঞ্জার, বিট সব নিয়ে আমার যে ভয়ভীতি দেখাইয়া জোরপূর্বক ভাবে আমার ঘরটা ভেঙে দিছে। এর জন্য আমি সরকারের কাছে আকুল আবেদন করছি জানি আমাদের একটা তদন্ত করে জানি এটার হলো একটা ব্যবস্থা করে দেয়। আমরা অসহায় মানুষ, সরকারে যদি আমাদের বাড়ি ঘর ভেঙে দেয় আমরা কোন জায়গায় থাকবো, কোন জায়গায় যাবো ছোট ছোট বাচ্চা নিয়ে?
আসসালামু আলাইকুম। আমাদের এলাকায় অনেক খাস জায়গা আছে, খাস জায়গা অনেক বাড়ি ঘর আছে। ওখানে পুরান ঘর ভাঙ্গা যদি ঘর দেওয়া হয়, অনেক দালাল আছে, দালালরা যাইয়া ফরেস্টারের কাছে বলে, ফরেস্টারে যাইয়া ওখানে বাধা দেয়। অথচ আমরা যদি কোনো দিন কোনো রিকোয়েস্ট নিয়ে যাই, আমাদের কথাও কিন্তু শুনে না ফরেস্টারেরা, কিন্তু দালালেদের কথাই মান্না মূল্যায়ন দেয় বেশি। কিন্তু গরিব মানুষ খাস জায়গা থাকে, তাদের কাছে চাঁদা চাইলে তারা চাঁদা কই থেকে দিবে? চাঁদা পাবো কোনে? তারা তাদের মিহি তারা চায় না, দালালের মিহি চায়। কারণ টাকার কাছে সব কিছু, টাকার কাছে সব দুনিয়া বিক্রি হয়ে গেছে গা। কারণ টাকার এই মূল্য দেয়, গরিব মানুষকে যে মানুষ বলে মনে করে না তারা। এটা আমরা আপনাদের কাছে, মিডিয়ার কাছে
আজকে কেন আসছেন এবং আপনাদের দাবিটা কি?
আজকে আসছি আমরা আমাদের এই খাস জায়গা উচ্ছেদ করার জন্য বা বাড়ি ঘর ভাঙার জন্য, সেটা বন্ধ করার জন্য একটা মিছিলের ইয়ে আসছি আমরা, অনুরোধ নিয়ে আসছি যে গরিব মানুষ
অর্থাৎ বন বিভাগের যে চলমান ঘটনা, বিভিন্ন বাড়িঘর উচ্ছেদ করতেছে, এটার প্রতিবাদে আজকে আপনারা এই সমাবেশে এসেছেন।
হ্যাঁ জি, এই প্রতিবাদে আসছি আমরা।